বন্ধুরা বেড়াতে এসেছি, ঠিক আছে। কোথায় বেড়াতে এসেছি বলো তো? বলবো, সব বলবো তোমাদেরকে। তার আগে বলো তোমরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সত্যি কথা বলতে আমাকে কেমন লাগছে বলো? সবাই তো বলছে বৌদি ঠান্ডা লেগে গেছে, কালকে কালকে একটু রাত জাগছি তো, তার জন্য ঠান্ডা লেগে গেছে। সবাই বলছে বৌদি তোমাকে দেখতে কি সুন্দর হয়ে গেছে, তুমি কি সুন্দর হয়ে গেছে তুমি দেখতে। হ্যাঁ, আমি মানে আমি কিন্তু মানে অতটাই করছি না, কালকে পান খেয়েছি তো ওই জন্য না ঠান্ডায় ঠান্ডায় একটুখানি মানে এই এই পাশটায় ফুলে আছে, ঠান্ডা লেগেছে না, আর পান খেয়েছি, সেই পান পানগুলো মনে হচ্ছে কি যে হলো টোপলা টোপলা হয়ে আছে আবার এখানটায়, বুঝতে পারছো? তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ বাড়িতে গেলেই তো সেই কাজ আর রান্না, কাজ আর রান্না, তার জন্য আমি ভিডিও করছি। এখানটা আমার পাশে এ আছে, দেখাবো তোমাদেরকে। দেখো চুলগুলো কী করে বেঁধে রেখেছি দেখছো, দেখেছি। আর একটা ড্রেসটা কেমন লাগে বলো তো একটুখানি, মানে বারবার করে না উঠে যায়, বুঝতে পারছো? আমি যতই চেষ্টা করি যে একটু সুন্দর করে, আর মানে ভুঁড়ি হয়ে গেছে দেখছো কেমন। জানলা দেখো সকাল হয়ে গেছে, পরিষ্কার জানলা, ভুঁড়ি বেড়ে গেছে। বন্ধুরা কী করলে ভুঁড়ি কমানো যায় একটু বলো তো তোমরা? দেখছো অবস্থা, মানে এটা কিন্তু এটা আবার মনে করো না যে এর মধ্যে আবার কি আছে, ঠিক আছে, সেটা মনে করো না কিন্তু, মানে বসে বসে খাচ্ছি না কিন্তু কাজ করে খাচ্ছি, তাও যেন ভুঁড়ি হয়ে গেছে, বুঝছো? তো একদম সেই মজা। তাই না? চলো এবার একটু বাথরুমে যাবো, চলো ঘুরে আসি সবাই। সবাই শুয়ে আছে দেখো, আমি আমি হচ্ছে একা একা, সবাই শুয়ে আছে, একা একা আমি হচ্ছে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। ও আমাকে দেখা যাচ্ছে, এই যে দেখা যাবে না, এই যে এবার দেখা যাবে, দেখছো? বাইকে চলো একটু বাথরুমে যাবো। সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, দেখাচ্ছি, পুরো সকাল হয়ে গেছে একদম।
দেখছো পুরো সকাল, অন্ধকার নেই কিন্তু। আর একটা জিনিস দেখাবো, চলো বাইরে অনেক ফুল গাছ আছে, দেখাবো চলো বাইরে। এটা ভালো লাগে, ভীষণ ভালো লাগে, তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারবে না, না দেখলে তো বোঝা যাবে না কোথায় গেল। তালা খুলিনি এখনো। চাবি কই সীমা? হুম, চাবি তো খুঁজে পাই না। বাইরেটা দেখছো, আর বলো না, মানে বাথরুম পেয়ে গেছে, বুঝতে পারছো। সেই রাত জেগেছি একটার সময়, পুরো একটার সময় ঘুমিয়েছি, তো রাত জেগেছি। এখন একটু বাথরুমে যাবো। এই দেখো বাথরুমে এসে গেছি, দেখছো। একটু বাথরুম করবো, বাথরুম করে তারপরে তোমার হচ্ছে এই কি বলতো, মানে সকালে তো পেট ফুলে আছে একদম, বুঝছো, বারে বারে দাঁড়াচ্ছি, পেট ফুলে আছে সকালবেলা আমার, আর বাথরুমে না গেলে হবেই না। আর কি বলতো, ও কি বলতো, মানে সারা রাতের বাথরুম, বুঝতে পারছো তো কেমন হতে পারে। চলো বাইরেটাও যাবো, বাথরুমটা সেরে তারপরে বাইরেটা যাবো, বুঝতে পারছো। বাইরে না গেলে আর মানে ভালোই লাগছে না। তারপরে উঠে এখনও বিরাস ফিরাস করবো, বিরাস ফিরাস করে তারপরে তোমার হচ্ছে শেয়ার করবো। চলো বাথরুমটা আগে সেরে নিই, ঠিক আছে, নালে হবে না, তো না সারলে আর হচ্ছে না। এসে গেছি, টুং টুং টিং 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 টিং। ওনারা তাহলে বাথরুমটা করে নি একটুখানি আগে, হ্যাঁ, নাহলে তো হচ্ছে না। ঠিক আছে, সবাই বাথরুম করে নি আমি, আর তোমরা একটু ওয়েট করো। হয়ে গেছে বাথরুম করা, দেখো বাথরুমটা দেখাচ্ছি তোমাদেরকে। চলো একটু পাটা ধুয়ে এখন, ঠিক আছে, পাটা মানে পাও, পাটা বলতে পা, হ্যাঁ, যদি পা না ধোয়া যায় বাথরুম থেকে সে মজা মজা আসে না। দেখছো পাটা আগে ধোয়া হয়ে গেল, আর কি দেবো, আর কিছু ধোয়ার নেই। ঠান্ডা লেগে গেছে আমার, ভীষণ ঠান্ডা লেগে গেছে বন্ধুরা। কি বলতো, মানে রাত জাগলে, কালকে গান অনুষ্ঠান হয়েছে তো, মানে রাত জাগলে না, কি বলতো, রাত জাগলে হয় না, বুঝছো, মানে খারাপ লাগে। বাইরেটা দেখাবো তোমাদেরকে, চলো বাইরে যাব, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, টেন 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 চাবি পেয়েছি, চলো বাইরে যাবো। বাইরে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপরে উঠবো, আর কিছু কাজ আছে, বুঝছো।
বাইরে চলেছি, কি সুন্দর ফুলের গাছ তোমাদের দেখাবো, চলো। বাইরেটা ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ। দেখো আমরা একটা জিনিস দেখাচ্ছি সকাল সকাল, দেখো কেমন লাগছে বলো তো, দারুণ লাগছে কিন্তু। উফ, এমন আছে কি একটা ফুল তুলি, কিন্তু তুললে পরে না ভালো লাগবে না, তাই না বলো? ফুল তুললে অনেকগুলো অনেকগুলো গাছ দেখো এখানে সারি সারি প্রচণ্ড গাছ, কিন্তু এরকম দিনটা কখন আসবে আবার জানি না। আরও আছে দেখো, এই দেখো, দেখছো অনেক অনেক এখান দিয়ে পুরো সারি সারি হয়ে আছে, দেখছো? হুম, একদম পুরো। আরেকটুখানি দেখাবো, চলো সর্ষের ভুঁই দেখাবো। মানে এতটা কাছে সর্ষের ভুঁই, মানে বাইরে থেকে দারুণ লাগছে দেখতে, দেখতে পাচ্ছ তো সবাই? চারিদিকে চারিদিকে পরিবেশটা দেখো, মানে ভীষণ সুন্দর। তোমরা যদি আসতে চাও ঠিক আছে, তোমরা তোমাদের তো সব সময় বলি আমি আসতে, তো বন্ধুরা আসো আমাদের এখানে, আসো আমাদের এখানে আসো, দেখে যাও, মানে সবুজ জিনিসটা দেখে যাও। তোমরা তো সেটা আসতে চাও না। হুম, দেখো, দেখছো অবস্থাটা, দেখো সর্ষের ভুঁই সকাল সকাল একদম, মানে বাড়ি থেকে দু মিনিট, মানে এই যে যেটুকু আসলাম হাঁটতে হাঁটতে আমি সর্ষে ফুলটা দেখালাম। আর পালং শাক, সর্ষে ফুল, মানে যেটা বলো, ও মাইক, দেখো মানে সবুজ জিনিসের উপরে কোনো কিছু হয় না এই পৃথিবীতে, মানে এত সুন্দর ঠান্ডা লাগছে, মানুষ বলো যাই বলো না কেন, কিন্তু সবুজের ওপরে কিছু হয় না, সেটা হচ্ছে, সেটা সবাই জানে। পরিবেশ, পরিবেশটার উপরে। আরেকটা বন্ধু, আরেকটা জিনিস দেখো, ধনের পাতা, এই দেখো ধনের পাতা, দেখছো? এই দেখো কত গাছ হয়েছে, দেখো ধনে পাতা গাছটা দেখো কত হয়েছে, দেখতে পাচ্ছ? এই ধনে পাতা কে কে ভালো খাও বলো তো? বড়া ভাজা ভালো লাগে আমার কাছে না, মানে ধনে পাতার বড়া ভাজাটা বেশি ভালো লাগে। ঠিক আছে, ধনে পাতার বড়া ভাজাটা না, ওহ ধনে পাতার সেন্টটা না দারুণ, কি দারুণ লাগছে সত্যি। পালং শাক দিয়ে ধনে পাতা দিয়ে যদি নিরামিষ করা যায়, আর হচ্ছে এখন নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে পালং শাক দিয়ে ধনে পাতা দিয়ে আর একটুখানি বেগুন দিয়ে যদি নিরামিষ করা যায় না, মানে ফাটাফাটি লাগে, একদম ফাটাফাটি সত্যি। তোমরা একদম, আমি কিন্তু খাই, এগুলো খাই বলে না আমি জানি, তোমরা তোমরা যদি হচ্ছে খাও, ঠিক আছে, তোমরা যদি খাও তোমরাও জানো, কিন্তু আমি তো খাই এই জন্য আমি জানি না। সর্ষে বলে সর্ষেই খাচ্ছি। আহ আহ কলা বাগানে যাও নাকি বন্ধুরা? কলা কলা বাগানও আছে এখানে, জানো তো। চলো যাই একটু দেখাই, কলা বাগানটা দেখাই, কারণ রাস্তায় গেলাম না, রাস্তায় যাবো একটু পরে যাবো রাস্তায়, তখন তোমাদের কোথায় মেলা হয়েছে না সেটা দেখাবো তোমাদেরকে, কোথায় অনুষ্ঠান হয়েছে। আর এসেছি কোথায় জানো? আমি আমার দাদার বাড়িতে এসেছি, বুঝলে। তোমাদের ওইটা তো ভুলেই গেছি বলতে, আমার দাদার বাড়িতে এসেছি হচ্ছে বাদকুল্লাতে, ঠিক আছে। তোমাদেরকে বলে দিলাম, তোমরা যারা যারা বাদকুল্লা থেকে আমার ভিডিওটা দেখো, ঠিক আছে, তারা হয়তো দেখলে মানে ওই অনুষ্ঠানের কাছে গেলে বুঝতে পারবে যে আমি কোথায় এসেছি, মানে কোথায় অনুষ্ঠানটা হচ্ছে, দাদার বাড়িতে বাদকুল্লাতে, ঠিক আছে। তা ভাবলাম তোমাদের সঙ্গে গুড মর্নিংটা একটু শেয়ার করে দিই। যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, ভালোবাসো, তারা প্রত্যেকে এইভাবে আমাকে ভালোবাসা দিও বন্ধুরা। তোমাদের ভালোবাসার জন্য পুরো পাগল আমি, ঠিক আছে, পুরো পাগল। লাভ you, love you আমার পুরো বন্ধু, মানে যত বন্ধু আছে, হ্যাঁ ঠিক আছে, সবাইকে লাভ you, অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। আর তোমরা প্রত্যেক দিন এই দেখো ধনেপাতা দেখো আর পালং শাক, প্রত্যেক দিন আমার ভিডিও তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমরা পাশে থাকবে। আর যারা যারা বিশেষ আমার একদম কচি কচি ঠাকুরপো, ঠিক আছে, কচি কচি ঠাকুরপো যারা যারা আছে না, অনেক অনেক ভালোবাসা মন থেকে। বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে, বাড়ির দিকে যাচ্ছি কেন বলো তো, হচ্ছে কাজ হয়ে গেল, তোমাদের সব কিছু দেখালাম। আর এক এই গিফটটা নিয়ে আসলাম সঙ্গে করে, না তো ধনে পাতাটা নিয়ে আসলাম। এই দেখো কত ফুল, দেখছো, দারুণ লাগছে কিন্তু ফুলগুলো দেখতে, ভীষণ সুন্দর, ভালো লাগে। এই দেখো অনেক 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 ফুল হয়েছে, দেখছো। এই দেখো কত ফুল, দেখছো এখানে পুরো। আর দাদার ঘরটা এখনো কমপ্লিট হয়নি, দেখো ওই যে মানে ইয়ে করে রেখে দিয়েছে, এখনো কমপ্লিট হয়নি, হবে কিছুদিন বাদে কমপ্লিট হবে, তখন আরও ভালো লাগবে আসলে পরে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও তোমার কচি বৌদির জন্য, ঠিক আছে। সবাই টাটা।